পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ অগস্ট মাসের উনিশ তারিখ মঙ্গলবার, আর আজকের আমাদের পবিত্র মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে উনিশ অধ্যায় তেইশ থেকে তিরিশ পদ। একদিন যিশু তার শিষ্যদের বললেন, আমি তোমাদের সত্যই বলছি, ধনীর পক্ষে স্বর্গরাজ্যে প্রবেশ করা কিন্তু কঠিন হবে। হ্যাঁ, আমি তোমাদের বলেই রাখছি, ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা সূচের ফুটোর দিয়ে মধ্য দিয়ে যায় বরং সহজ। এই কথা শুনে শিষ্যরা খুবই আশ্চর্য হলেন। তারা জিজ্ঞাসা করলেন, তাহলে পরিত্রাণ লাভ করার কার পক্ষেই বা সম্ভব? তাদের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে যিশু তখন বললেন, তা লাভ করা তো মানুষের ক্ষমতার বাইরেই, ঈশ্বর কিন্তু সব কিছুর করার ক্ষমতা রাখেন। পিতর তখন বলে উঠলেন, কিন্তু আমরা তো সব কিছুই ছেড়ে এসেছি আর আপনার অনুগামী হয়েছি, এখন আমরা তাহলে কি পাব? যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যই বলছি, যখন সব কিছুই নতুন করে তোলা হবে, যখন মানবপুত্র নিজের গৌরবের সিংহাসনে এসে বসবে, তখন তোমরা আমার অনুগামী যারা, তোমরাও ইসরায়েলের বারোটি গোষ্ঠীর বিচারকের পদে বারোটি সিংহাসনে বসতে পাবে। আর যারা আমার জন্য বাড়িঘর, ভাই বোন, বাপ মা, ছেলে মেয়ে বা জমি জমা ছেড়ে এসেছে, তারা প্রত্যেকেই তার শতগুণ পাবে, আর একদিন তারা পাবে শাশ্বত জীবন। যারা এখন রয়েছে সবার আগে, তাদের অনেকেই সেদিন যাবে সবার শেষে, আর যারা এখন রয়েছে সবার শেষে, তাদের অনেকেই আসবে সবার আগে। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, যিশু কি সত্যিই ধন সম্পদের বিরুদ্ধে ছিলেন? আর কেন তিনি ধনী লোকদের এবং আমাদের মধ্যে যারা ধনী হতে চায় তাদের প্রতি এত কঠোর সতর্কবাণী দিয়েছিলেন? আমরা জানি যিশু নিজের ধন সম্পদের বিরোধী ছিলেন না, ধনী মানুষের বিরোধিতাও তিনি করেননি। তার অনেক বন্ধু ছিলেন যারা ধনী ছিলেন, এমনকি কিছু কুখ্যাত কর আদায়কারীরাও। তার তাদের মধ্যে একজন মতি, যে যিশুর শিষ্য হয়েছিলেন। আমরা সবাই ঈশ্বরের কাছে ভিখারি। যিশু বললেন, ধনীর পক্ষে ঐশ্বর রাজ্য প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা সূচের ফুটোর মধ্যে দিয়ে যায় বরং সহজ। তৎকালীন ইহুদিদের কাছে উট ছিল সবচেয়ে বড় প্রাণী, আর সূচের ছিদ্র কথাটি আক্ষরিত অর্থে নেওয়া যায়, আবার রূপকভাবেও বোঝানো যায়।
যিশুর সময়ে শহরের প্রধান দরজা রাতের বেলায় যখন বন্ধ হয়ে যেত, তখন প্রাচীরের নিচু ও সরু গেট ব্যবহার করা হতো শহরে প্রবেশ করার জন্য। সাধারণত মানুষকেও সেই ছোট দরজা দিয়ে ঢুকতে হতো মাথা নিচু করে। আর যদি উট হয় তাহলে উটকে হাঁটু গেড়ে পিঠে সব বোঝা ফেলে দিয়ে হামাগুড়ি দিয়ে ভেতরে প্রবেশ করতে হতো। একইভাবে যতক্ষণ না আমরা বিনম্রভাবে হাঁটু গেড়ে প্রভুর সামনে এসে দাঁড়াই এবং আমাদের সব পাপের বোঝা ফেলে দিই এবং তার ওপর আমাদের সম্পূর্ণ নির্ভরতা স্বীকার করি, ততক্ষণ আমরা প্রকৃত শান্তি, নিরাপত্তা, সুখ খুঁজে পাব না, যা এখন ও অনন্তকাল আমাদের ধরে রাখতে পারে। কেবল ঈশ্বরই আমাদের হৃদয়ের চাহিদা ও আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে। সাধু আগস্টিন আমাদের স্মরণ করে দেয় যে আমরা সবাই ঈশ্বরের কাছে ভিখারি। তিনি বলেছিলেন, যদিও তোমার প্রচুর সম্পদ আছে, তবুও তুমি গরিব। তোমার সাময়িক জিনিস প্রচুর আছে, কিন্তু চিরন্তর জিনিসের অভাব আছে। তুমি মানুষ ভিখারির যা প্রয়োজন তা শুনে থাকো, অথচ তুমি নিজেই ঈশ্বরের ভিখারি। তোমার সব আছে, আবার কিছুই নেই তোমার। তোমার প্রাচুর্য থেকে তোমার শূন্য প্রতিবেশীকে পূর্ণ করো, যাতে ঈশ্বর তার প্রাচুর্য দিয়ে তোমার শূন্যতা পূরণ করেন। তোমার ধন সম্পদ কোথায়? যিশু আমাদের এক অমূল্য ধন সম্পদ প্রদান করেন, যা কোনো অর্থে কেনা যায় না বা কোনো চোর চুরি করতে পারে না। আমরা যে জিনিসের সবচেয়ে বেশি হৃদয় স্থাপন করি, সেটাই আমাদের প্রকৃত ধন। যদি আমরা জাগতিক সম্পদের হৃদয় বেঁধে রাখি, তবে তা আমাদের এই পৃথিবীতে দাসে পরিণত করবে। কিন্তু যদি আমরা আমাদের ধন সম্পদ ঈশ্বর ও তার চিরন্তন রাজ্যে স্থাপন করি, তবে আমরা সত্যিকারের জীবন ও আনন্দ খুঁজে পাব। তাহলে প্রশ্ন নিজেদের করা উচিত যে আমার ধন সম্পদ কোথায়? এসো এর উত্তর দেওয়ার চেষ্টা করি আজ। ঈশ্বর পুরস্কৃত করেন। আজকের পবিত্র মঙ্গল সমাচারের দ্বিতীয় অংশে আমরা শুনি, পিতর যখন যিশুকে জিজ্ঞাসা করলেন, আমরা তো সব কিছু ছেড়ে এসেছি আর আপনাকে অনুগামী হয়েছি, এখন আমরা তাহলে কি পাব? যিশু পিতরকে বললেন, আর যে কেউ আমার নামে ঘর, বাড়ি, ভাই, বোন, পিতামাতা, সন্তান অথবা জমি জমা ছেড়ে যাবে, সে শতগুণ পাবে এবং শাশ্বত জীবন লাভ করবে। মতি উনিশ অধ্যায় উনত্রিশ পদ।
ঈশ্বর প্রতিটি ত্যাগের পুরস্কার দেন। ঈশ্বর কেবল আমাদের কাছ থেকে দাবি করেন না, তিনি পুরস্কৃতও করেন। আমাদের করা ত্যাগ কখনো ব্যর্থ যায় না। আমরা তার জন্য যাই করি না কেন, যতই ক্ষুদ্র বা তুচ্ছ মনে হোক না কেন, ঈশ্বর সব কিছু লক্ষ্য করেন এবং সঠিক সময়ে তার পূর্ণ প্রতিদান দেন। ঈশ্বর একজন উদার দাতা। তিনি যখন দেন তখন মাপে মাপে নয়, অপরিমেয়ভাবে তিনি আমাদের দান করেন। আমরা যখন তাকে একটা দিই আর তিনি শতগুণে আমাদের ফিরিয়ে দেন। আমরা যতটুকু দিই তার তুলনায় তিনি বহুগুণ বেশি প্রাচুর্যে আমাদের ভরিয়ে তোলেন। আমরা যা ভালো তাকে দিই, তিনি পৃথিবীর আরও ভালো দিয়ে প্রতিদান দেন এবং স্বর্গে দেন শ্রেষ্ঠ। পৃথিবীতে আমরা পাই আশীর্বাদ আর স্বর্গে পাই ধন্যতা। স্বর্গের পুরস্কার পৃথিবীর পুরস্কার চেয়ে বহু গুণে শ্রেষ্ঠ, সন্দেহ নেই। খ্রিস্টকে অনুসরণ করা ত্যাগের পুরস্কার ছাড়া মহান, যেমন যিশু আজকে আমাদের স্মরণ করে দিয়েছিলেন। কিন্তু খ্রিস্টকে অনুসরণের মূল উদ্দেশ্য যেন পুরস্কার বা সম্মান পাওয়ার জন্য না হয়। উদ্দেশ্য কেবল হওয়া উচিত খ্রিস্টের প্রতি ভালোবাসা ও তার মিশন পূর্ণ করা। আমি কি তৈরি? ঈশ্বরকে পাওয়ার চেষ্টা আমি কি করে থাকি? তাকে অন্বেষণ করো, বাদবাকি সব কিছুই তোমরা পাবে। ঈশ্বর ভগবান হোক আমাদের জীবনের শ্রেষ্ঠ ধন, আর অন্য কিছু নয়। তিনি যদি আমাদের ধন সম্পত্তি হন, তাকে যদি আমাদের জীবনের মূল্যবান অংশ আমরা দিই, ঈশ্বর ভগবান আমাদের সব কিছু পূরণ করবেন। এসো আমরা সেই ভগবানকে ডাকি, তাকে অন্বেষণ করি, বাদবাকি আমরা সব কিছু পাব। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।